বীরভূমে গেছেন বোলপুরে বাঁশি বাজানোর জন্য, আমরাও রেডি চোদ্দ তলার হাড়ে বাঁশি বাজানোর জন্য। আজকে প্রথম দেখলাম জীবনে পশ্চিমবঙ্গ সরকার ভয় পেয়েছে, পুলিশে পুলিশে ছয় লাখ। আমরা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ, আমরা এখান থেকে মিছিল করে নির্দিষ্ট রোড হয়ে বেরোবো। আমাদের লক্ষ্য কর্মচারীদের প্রতি যে বঞ্চনা, চাকরিহারাদের প্রতি যে বঞ্চনা হয়েছে, সেই বঞ্চনার অবসান ঘটানো। আমরা সাধারণ মানুষের কাছে একটাই কথা বলতে চাই, আপনাদের ব্যবসা যাতে ভালো হয় তার জন্য লড়াই। আপনাদের কোনো ক্ষতি করে আমরা কিন্তু মিছিল করছি না, আপনাদের সাথে সম্পূর্ণ সহযোগিতা করেই আমরা মিছিল করব। আপনাদের কাছে আবেদন, আপনারাও সহযোগিতা করুন, কারণ আপনার ছেলে মেয়ের লড়াইটার জন্য, চাকরিটার জন্য কিন্তু এই লড়াই। পুলিশ পুলিশের লড়াইটা আমরা লড়ছি, পুলিশের ডিএটা আমরা আদায় করে দেবো, চিন্তা নেই। পুলিশকে বাধ্য হতে হচ্ছে ব্যারিকেড করতে, পুলিশ আমাদের সাথে আছে, কোনো চাপ নেই।